একসঙ্গে চারখানা বাচ্চার জন্ম দিল মুর্শিদাবাদের সাগরপাড়ার এক গৃহবধূ, যা নিয়ে খুশির হাওয়া গোটা এলাকা জুড়ে। খবর শুনেই প্রতিবেশীদের মিষ্টি খাওয়ানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। একসঙ্গে চারখানা বাচ্চা জন্ম শুনে অনেকেই বিশ্বাস করতেই চায়নি, শোনার পর অবাক হয়ে যান অনেকেই। কিন্তু মুর্শিদাবাদের সাগরপাড়ার এক গৃহবধূ সত্যি সত্যি একসঙ্গে চারটি সন্তানের জন্ম দিয়েছেন। সত্য ঘটনা জানাজানি হতে খুশির হাওয়া গোটা এলাকা জুড়ে। শিশুর বাবা মা খুবই আনন্দিত। বিশ্বজিৎ ও রিম্পা মণ্ডলের পরিবারে প্রথমবারের মতো সন্তান এসেছে, এই জন্য আনন্দ একটু অন্য রকমের।
হ্যাঁ, একসঙ্গে চারখানা আহ, নাতি নাতনি, এটা কি আশা করেছিলেন?
আমরা জানতে তিনটি হবে, ডাক্তার যখন বলিছে তো হয়ে গেল চারটি। কী করবো আমরা? চারখান তো বলেনি আমাদের ডাক্তারে, ডাক্তারে বলেছিল তিনখানা হবে, তো সিজার করতে যাই হয়ে গেছে চারখান।
আচ্ছা,
একসঙ্গে চারটি বাচ্চা প্রসবে মা ও শিশুদের ঝুঁকি ছিল, কিন্তু চিকিৎসকদের সহায়তায় সফলভাবে বাচ্চাগুলি ভূমিষ্ঠ হয়েছে। বাবা মা তার আগে থেকে চিকিৎসকের কাছ থেকে জানতেন যে গর্ভে তিনটি সন্তান রয়েছে, কিন্তু সিজার হওয়ার সময় চিকিৎসক জানতে পারেন আরও একটি সন্তান রয়েছে। মোট চারটি সন্তানের মধ্যে দুটি ছেলে এবং দুটি মেয়ে রয়েছে। সাগরপাড়া থানার সীমান্তবর্তী জামালপুর এলাকার গৃহবধূ রিম্পা মণ্ডল একসঙ্গে চারটি সন্তান প্রসব করেন। গত মঙ্গলবার বিকেল পাঁচটার সময় বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে একসঙ্গে সন্তান হয়েছে। বর্তমানে চারটি শিশুই সুস্থ রয়েছে, পাশাপাশি শিশুর মাও বর্তমানে সুস্থ রয়েছে। ওই গৃহবধূর স্বামীর নাম বিশ্বজিৎ মুখার্জি। সাগরপাড়া থানার সীমান্তবর্তী জামালপুর এলাকায় বাড়ি। ওই শিশুগুলি বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। পাশাপাশি শিশুর মা বহরমপুরের একটি বেসরকারি নার্সিং হোমে ভর্তি রয়েছে। আগামী রবিবার ছুটি দেওয়ার কথা রয়েছে, তবে শিশুগুলির শারীরিক অবস্থা ভালো থাকলে তবেই ছুটি মিলবে। তবে মা ও শিশু সকলেই সুস্থভাবে বাড়ি ফিরে আসুক, এটাই চাইছেন গোটা গ্রামবাসী। বিশ্বজিৎ একজন সাধারণ ব্রাহ্মণ ঘরের ছেলে। জমি জায়গা তেমন নেই, পুরোহিতের কাজ করে সংসার চালান। রোজগার খুব একটা হয় না, কিন্তু একসঙ্গে চারখানা বাচ্চার চিকিৎসা দেখভাল কিভাবে করবেন তা নিয়েই চিন্তিত গোটা পরিবার। কোনো একটি সরকারি সহযোগিতার আবেদন করেছেন পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, আজকাল বার্তা।
প্রথম এই এই খুশির খবর কে জানিয়েছিল বাড়িতে?
বাড়িতে আমার ফার্স্টে আমাদের ভাস্তি আছে, ওই জানিয়েছিল,
ফোন করে প্রথম শোনার পর কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আচ্ছা, এই যে একসঙ্গে চারখানা নাতি নাতনি, আহ, কতটা অসুবিধা হবে মানুষ করতে বা বড় ছোট থেকে বড় করতে?
তা এখন তো উপায় নাই, এখন করতেই হবে।
চারখানা বাচ্চা হয়েছে, কতটা খুশি আপনারা?
আমরা খুবই খুশি। আমাদের চারটি ছেলে নিয়ে যাতে আমার নাতনি বাড়িতে আসতে পারে, আসে আনন্দ ফুর্তি করতে পারি, এটাই আমরা খুশি।
আগে থেকে কি জানতেন যে আহ, চারখানা বাচ্চা হবে?
তিনখানার কথা শব্দ পেয়েছি না।
মানে আগে থেকে রিপোর্টে তিনখানা বলেছিল, আর তারপরে
হ্যাঁ, এই যে হইতে যে দেখছি চারখানা।
সিজার করার সময়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কতটা খুশি বাড়িতে শোনার পর?
আমরা খুবই খুশি। একটু ভয় খেয়ে গেছিলাম, ভয় পেয়েছিলাম, হ্যাঁ, ভয় পেয়েছিলাম যে ওই মেয়ের এখন চারখান বাচ্চা, তা একটু ভয় খেয়েছিলাম।
প্রথমে?
ভয় করে সাহস ধরতে হলো যে তখন ঠাকুরকে আমরা ডাকছি যে ঠাকুর, তোমার আমার ছেলে পুয়াতি সব যেন আমার সুস্থ সুস্থ যেন আমার বাড়িতে আসে।
এখন ভালো আছে বাচ্চা?
এখন তো ভালোই রিপোর্ট পাচ্ছি।